বিগত আওয়ামী লীগ সরকারের সময় যে শুধু দুর্নীতি হয়েছে তা কিন্তু নয়, তার থেকে ভয়াবহ দুর্নীতি হয়েছে এই ইউনূস সরকারের মধ্যে। খুবই পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। আপনি যদি জাতিসংঘের একটা রিপোর্ট দেখেন, জাতিসংঘের একটি সংস্থা বলছে আগামী ডিসেম্বরে বাংলাদেশে বড় খাদ্য সংকট দেখা দেবে। পরিস্থিতি কিন্তু তাই হচ্ছে, গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সাধারণ মানুষের মধ্যে হতাশ তৈরি হচ্ছে। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, যার কাছে যান না কেন প্রত্যেকের মুখে একটি কথা, এই সরকারের সময় আমরা কোনো কিছুই পাইনি, বরঞ্চ এই সরকারের সময় দেশ আরও বিপদের মধ্যে চলে যাচ্ছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না, দুর্নীতি চারিদিকে ছড়িয়ে পড়েছে। আর একটা সংবাদ যদি আমি আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে ময়মনসিংহে 1760 কিলোমিটার রেলপথ একদিনও চলেনি এবং 10 বছরও মেলেনি সিগন্যাল পয়েন্টের মালামাল। আর এই অচল রেল লাইন সচল না করে নতুন করে রেল লাইন নির্মাণ শুরু করেছে ময়মনসিংহের গৌরীপুর রেলওয়ে জংশনে। এখন আপনারা বোঝেন যে এই যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলো ঠিকাদারগুলো কারা, কাদেরকে ঠিকাদারি দেওয়া হচ্ছে, কারা নিয়ন্ত্রণ করছে, এটি কিন্তু আপনাকে অবশ্যই ভেবে দেখার প্রয়োজন রয়েছে। বাংলাদেশে বলা হয়েছিল যে শেখ হাসিনা সরকারের সময় সাধারণ মানুষগুলো তারা বাক স্বাধীনতা পায়নি, কথা বলতে পারেনি। হ্যাঁ, কিছুটা বাক স্বাধীনতা পেয়েছে, কিন্তু একেবারেই তারা সম্পূর্ণ বাক স্বাধীনতা পেয়েছে সেটা বলা যাবে না। কিন্তু এই যে শেখ হাসিনা সরকারের সময় সাধারণ মানুষগুলো যতটুকু ভালো ছিল তার থেকেও খারাপ কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে। কি দিতে পেরেছে সরকার? বৈষম্য বিরোধীর কথা বলে, বৈষম্যহীনতার কথা বলে, সব থেকে বৈষম্য শিকার হতে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়, সব থেকে বৈষম্য শিকার হতে হচ্ছে। আপনি কথা বলতে পারবেন না। মঞ্জুরুল পান্নাকে কেন গ্রেপ্তার করা হয়েছে? তাকে কি ছেড়ে দেওয়া হয়েছে? সে কি কোনো রাষ্ট্রের সবথেকে বিপজ্জনক কাজ করতে গিয়েছিল? সে কি আওয়ামী লীগকে প্রমোট করতে গিয়েছিল? না, সেটা তো করতে যায়নি। তিনি গিয়েছিলেন ৭১ মঞ্চে ৭১ বিষয়ে কথা বলতে। এই সরকার কেন ৭১ নিয়ে কথা বলে শরীরের মধ্যে চুলকানি ওঠে, সেটা তো আমরা বুঝতে পারি না। দেখেন, দেশের পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ হবে সেটি নির্ভর করবে আগামী সরকারগুলো। এই সরকার যে নিয়ন্ত্রণ করতে পারছে না সেটি কিন্তু আমরা ভালোভাবেই বুঝতে পারছি। এই সরকার নানান দুর্নীতি নিয়ে ব্যস্ত রয়েছে। দেখেন, দেশে যখন অস্থিতিশীলতা হয়, অস্থিতিশীলতা হওয়ার আগের যে আলামতগুলো, সেই আলামতগুলো কিন্তু এই সরকারের সময়গুলো আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণের বাইরে, গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এই যে বেকারত্ব বেড়ে যাচ্ছে, একটা মিল কলকারখানা যেগুলো চালু ছিল সেগুলোকে পুড়িয়ে ফেলা হয়েছে, সেগুলোকে ধ্বংস করে ফেলা দেওয়া হয়েছে, সেগুলো পুনর্গঠন করে নতুন করে সচল করার কোনো ব্যবস্থা এই সরকার নিচ্ছে না। দেশে বেকারত্ব সংখ্যা বেড়ে যাচ্ছে, দেশের মানুষ হাহাকারের মধ্যে পড়ে যাচ্ছে, স্বর্ণের দাম বেড়ে যাচ্ছে, সব কিছু মিলে দেশের পরিস্থিতি এখন আর নিয়ন্ত্রণের মধ্যে নেই। অনেকেই বলে যে ভাই, অনেকে তো ভাই চামচামি করবে, এটা স্বাভাবিক ভাই, দেশের মানুষ, সাধারণ মানুষ চামচামি করে। আর এই দেশের সাধারণ যারা পাবলিক রয়েছে, যারা আমজনতা রয়েছে, কিছু মানুষ হচ্ছে, 80% মানুষ তারা সহজ সরল, তারা বুঝতেই পারে না যে আমাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খাচ্ছে। অনেকেই বলে যে দেশ ভালো, এই দেশে আগের থেকে ভালো, আমরা ভোট দিতে পারবো। দেখেন, বাংলাদেশে এখনও পর্যন্ত একটা গোষ্ঠী রয়েছে যারা সবসময় চিন্তা করে যে আমরা পাকিস্তানের সময় ভালো ছিলাম, পাকিস্তানে ভালো ছিল, ভারত ষড়যন্ত্র করে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে। এবং অনেক সশস্ত্র যারা রয়েছেন, যারা আওয়ামী লীগ সরকারের সময় নিষিদ্ধ যে দলগুলো ছিল তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, এই সরকার তাদেরকে মানে নিঃশর্তে ছেড়ে দিয়েছে। এই যে বিষয়গুলো আগামী দিনের ভবিষ্যৎটা এই সরকার খারাপ করে রেখে যাচ্ছে। যারাই সরকার গঠন করুক না কেন তারা এই দেশকে চালাতে পারবে না, বলে রাখলাম, লিখে রেখে নেয়। ভালো থাকেন, নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।